ভাইরাল ফ্রিজের অফার তো দিলেন, আবার ষোলো হাজার টাকায় ফ্রিজ দিয়ে দিলেন।
জি ফ্রিজ জি
হ্যাঁ, তো এখন এই যে কিস্তি সুবিধাটা কি এখন আছে শীত উপলক্ষে?
কিস্তির সুবিধা আছে আমাদের এখানে। আমাদের এখানে আঠাশটা ব্যাংকে ইএমআই করে নিতে পারবে।
হ্যাঁ,
ইএমআই ক্ষেত্রে হচ্ছে তারা ডিসকাউন্ট পাবে, শুধু ইএমআই চার্জটা কাস্টমারকে বেয়ার করতে হবে। আর কিস্তির ক্ষেত্রে তাকে অবশ্যই এই এলাকার মধ্যে বা থানার মধ্যে হইতে হবে এবং হচ্ছে সে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আমাদের দুইশো লিটারের ফ্রিজ, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি, এবং এটা থেকে বড় নিলে দুশো বাইশ লিটার, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে মিরর, এটার মধ্যে আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
এটা বেস্ট সেলিং একটা ফ্রিজ।
হুম উপরে ডিপ নিচে নর্মাল, খুব ভালো চলে ফ্রিজটা আমাদের।
হুম,
এবং এটা আমাদের ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তো ব্ল্যাকই ভাই।
শেষ হয়ে গেলে এগুলো আর আসে না। এই হচ্ছে দুই তিনশো পাঁচের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এত বড় একটা ডিপ আর নর্মাল, এগুলো নিলে আর অন্য সব কিছু ডিপের চিন্তা আমরা করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
ছাপ্পান্নের মধ্যে ব্ল্যাক, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ এটা।
হুম, বিশাল।
এটার বর্তমান বাজার এটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে মিরর ডোর, এটা উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে দুশো চল্লিশ লিটার।
হুম হুম হুম,
এটাও এক হিসেবে এখন আমাদের খুব ভালো রানিং কালার এটা।
এটা না?
হ্যাঁ, এটা হলো ক্রাশ কালার, ভাইরাল ক্রাশ এগুলো।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটির ভিতরে।
হ্যাঁ, ফিফটি ফিফটি দুশো বাষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি হয়তো বড়োর মধ্যে ফ্রিজটা দুশো বাষট্টি লিটারের মধ্যে, এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, খুব ভালো চলে ভাই ফ্রিজটা।
হুম, ফ্রিজ তো বড় এটা। হ্যাঁ না?
ছোটোর মধ্যে খুব কমের মধ্যে ফ্রিজটা, তো প্রাইসটা খুব কম।
আচ্ছা, মানে প্রাইস তো কম।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা এবং এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে পঁচিশ হাজার সাতশো লিটার, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
দেখেন পঁচিশ হাজার সাতশো। এই যে ভাই সূর্যমুখী কালার।
উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, চব্বিশ হাজার সাতশো টাকা হচ্ছে discount price, colour print available আছে।
এটা হ্যাঁ,
নতুন ফ্যামিলি ব্যাচেলার যারা আছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে, সব সেম।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সব এক।
আপনার ষোলো হাজার টাকা ফ্রিজে যে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের ডাবল ডোর যেটা আটাত্তর হাজার টাকা বিক্রি করতেছি, এটাও আমাদের মধ্যে Same guarantee warranty.
হ্যাঁ হ্যাঁ, same guarantee warranty.
এটা হচ্ছে আমাদের ভিশনের ডিপ একশো দুইশো পঞ্চাশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে, এখানে সামনে থেকে সুন্দরভাবে কন্ট্রোলিং করা আছে।
হুম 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 হুম
এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম।
প্রচুর ব্যস্ত দেখলাম আপনারে আজকে শপে আসার পরে।
ভাই
ভিশন ফ্রিজে তো নিশ্চয়ই কোনো অফার আছে?
ভীষণ হওয়া ভাই ধামাকা অফার চলতেছে। আর আমাদের ভিশন ফ্রিজ আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হচ্ছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
আপনার হচ্ছে ভিশনের উপর আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের, সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ চলতেছে আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আবার ভাইরাল ফ্রিজ, আবার ভাইরাল ফ্রিজ।
তো শীতের ধামাকা অফার চলে আসতেছে, ভাইরাল ফ্রিজ আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে আরো ইনশাল্লাহ।
আর ষোলো হাজার ষোলো হাজারের ফ্রিজ আছে না?
ষোলো হাজার টাকা ফ্রিজও আছে অ্যাভেলেবেল, হ্যাঁ দেওয়া যাবে
তো দেখেন আপনারা কিন্তু ভাইরাল ফ্রিজ নিতে পারবেন, ষোলো হাজার টাকায় ফ্রিজ নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশন আছে। আপনারা যারা আসলে ভিশন ফ্রিজ নিতে যাচ্ছেন এই শীতে কম প্রাইসে ভিডিওটা দেখেন শুরু থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ভাইরালটা দিয়ে শুরু করি আজকে, চলেন।
ভাইরাল শো এটা হচ্ছে আমাদের দুইশো লিটারের ফ্রিজ, এটা উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি, এবং এটা থেকে বড় নিলে দুশো বাইশ লিটার, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার সাতশো, ষোলো মাসটা ভালো টনার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আমাদের একশো আশি লিটারের মধ্যে ভিশন ফ্রিজ, একশো আশি লিটার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার hundred percent copper condenser use করা আছে, আর ছশো ইউজ করা, দশ বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি পাবেন দশ বছর, পার্সের গ্যারান্টি চার বছর, আর আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
যে কোনো সমস্যা বাসায় লোক যাবে, যত বড় সমস্যাই হোক ফ্রিজ কোথাও নিতে হবে না, বাসায় সমাধান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাইভ স্টার রেটিং করা আছে।
হুম
ওয়ার্ড হচ্ছে মাত্র আশি থেকে পঁচাশি ওয়াট, তো সেই ক্ষেত্রে মাত্র বৃদ্ধি বিল আসবে সর্বোচ্চ আপনার যদি আসে একশো টাকা দেড়শো টাকা বা বেশি গেলে দুশো টাকা বেশি বিদ্যুৎ বিল কখনই আসবে না।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার চারশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একশো পঁচাশি লিটারের মধ্যে মিরর, এটা উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম, এটা ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ,
আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ভিশনের ড্রয়ার ফ্রিজ ভালো হইব ভাই।
পুরো খুবই ভালো করছে, কোনো আলহামদুলিল্লাহ
এই যে গ্রামে নিয়ে যাবে আপনার ফ্রিজ, এগুলি ভালো হবে তো ভাই? সার্ভিস টার্ভিস দিবে?
গ্রামে যাবে চালাবে। যদি ভিশন ফ্রিজ নেওয়ার পরে যে দোকানদার জোর করে আমরা দিছি আপনাকে, আপনি যাওয়ার পর যদি কোনো ধরনের খারাপ হয় অবশ্যই কমেন্টে এসে আমাদেরকে ধুয়ে দিবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই জন্য সাবান ফ্রি থাকবে, ধুয়ে দিবেন। কারণ হচ্ছে ভিশন ফ্রিজ আল্লাহর রহমতে আর এফ এল ব্র্যান্ডের ফ্রিজ, কোনো ধরনের কমপ্লেন নেই, খুব ভালো চলে, hundred percent copper condenser use করা আছে, দামও রিজনেবল।
আচ্ছা, হুম হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার দুশো টাকা মিরর ডিসকাউন্ট প্রাইস একত্রিশ হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা। এই ফ্রিজের প্রাইসটা জানি কত বলছিলেন ভাইরালটা?
বত্রিশ হাজার সাতশো টাকা ভাই, বত্রিশ হাজার সাতশো টাকা, হ্যাঁ না দুশো লিটার, দুশো লিটার বত্রিশ হাজার সাতশো।
বত্রিশ হাজার সাতশো টাকা। কত লিটার? একশো আশি, দুইশো লিটার। ওকে,
আর এটা হচ্ছে আমাদের দুশো বাইশ লিটার, এটা আমাদের দুশো বাইশ লিটারের ফ্রিজ।
হ্যাঁ, সব ইনটেক ফ্রিজ দেখেন, সব ইনটেক ফ্রিজ
এটা হচ্ছে, এটার মধ্যে ভাইরাল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে এটা হচ্ছে নিচে হচ্ছে ডিপ আর উপর হচ্ছে নর্মাল।
দেখেন, সব একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ। হ্যাঁ, সব লক করা, সব লক করা।
সব ফ্রিজ ওরা ফিফটি ফিফটি ফ্রিজ, এগুলো ফিফটি ফ্রিজ উপরে ডিপ নিচে নর্মাল।
হুম, এগুলি কম প্রাইসের মধ্যে বেস্ট।
এগুলো হ্যাঁ মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ফ্রিজ।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের দুশো বাইশ লিটারের মধ্যে একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট।
বত্রিশ হাজার নয়শো।
আর এটার মধ্যে কেউ যদি মিরর নেয় তাহলে সেক্ষেত্রে হলো তেত্রিশ হাজার নয়শো টাকা, মানে এক হাজার টাকা রেট বাড়বে, এক হাজার টাকা রেট বাড়বে।
হ্যাঁ, এক হাজার টাকা বাড়বে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুশো আটত্রিশের মধ্যে, এটা হচ্ছে মিরর, দুশো আটত্রিশের মধ্যে মিরর, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা,
ড্রয়ার ফ্রিজের মধ্যে বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন, সেটা আপনার ড্রয়ার খুলে ইউজ করা যাবে এবং ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভালো স্পেস আছে এবং আপনার plastic quality hundred percent food grade, hundred percent, কোনো ধরনের খাবার দুর্গন্ধ হবে না, আইসটা খুব কম হবে।
আচ্ছা,
এটা দুশো আটত্রিশের মিরর, এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি।
হুম হুম,
এটা এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিই, পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুইশো। হ্যাঁ,
এটা হচ্ছে দুশো সতেরো লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট থাকবে।
চমৎকার একটা ফ্রিজ, চমৎকার।
এটা দুশো সতেরো লিটারের মধ্যে।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার নশো হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ডিসকাউন্ট রাখতেছি আমাদের বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার সাতশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে দুশো ষোলো লিটারের মধ্যে মিরর এটা, এবং এটার মধ্যে আরও কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা উপরে হচ্ছে আপনার নর্মাল আর নিচে হচ্ছে গিয়ে ডিপ। এটা আপনার
হুম, সবগুলি ফ্রিজ লক করা।
এটা হচ্ছে আপনার ডিপ আর এটা হচ্ছে নর্মাল ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুইশো ষোলো লিটারের মধ্যে।
হুম হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো ষোলো লিটার মিরর একচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, খুব সুন্দর একটা কালার আসছে।
ওফ, কালারটা চমৎকার, চমৎকার একটা কালার।
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে কোনো বড় বড় টাকা।
ড্রয়ার গুলি দেখেন কত বড়, দেখেন বিশাল বড় ড্রয়ার, দেখছেন?
বিশাল বড় একটা ড্রয়ার।
দুশো বাহান্ন লিটারের মধ্যে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট, দুশো পঁচাশি লিটার নন ফ্রস্ট, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে যে যারা নন ফ্রস্ট চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম
ওইটার মধ্যে তিনশো নয়টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো, আর তিনশো নয় যেটা সেটার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে।
একান্ন হাজার নয়শো। হ্যাঁ,
আর এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে মিরর, এটার মধ্যে আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
এটা বেস্ট সেলিং একটা ফ্রিজ।
হুম, উপরে ডিপ নিচে নর্মাল, খুব ভালো চলে ফ্রিজটা আমাদের।
হুম
এবং এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার বর্তমান মিররটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান এমআরপি। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
এরপর দেখো সব ব্ল্যাক, তিনশো পাঁচের মধ্যে ব্ল্যাক, এগুলা শেষ হয়ে গেলে এগুলো আর আসে না।
ব্ল্যাক তো ব্ল্যাকই ভাই।
এই হচ্ছে তিনশো পাঁচের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এত বড় একটা ডিপ আর নর্মাল, এগুলো নিলে আর অন্য সব কিছু ডিপের চিন্তা আমরা করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম
তিনশো পাঁচের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে এটা বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে আমার এটা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা একচল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে তিনশো ছাপ্পান্নের মধ্যে ব্ল্যাক, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ এটা।
হুম বিশাল,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
আর এরপর দেখা হচ্ছে তিনশো তিরিশের মধ্যে,
এটা মানে সবচেয়ে বড় ড্রয়ার ফ্রিজ
তিনশো তিরিশ ড্রয়ারের মধ্যে সব থেকে বড়, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে আমরা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতাম, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, গ্লাস ভিতরে গ্লাস করে র্যাক দিয়ে দিছে।
দেখেন। আর এটা একটু প্রিমিয়াম ফ্রিজটা। হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে black colour, water dispenser, mirror, mirror ছাড়াও আরও কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম হুম হুম
এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে মিরর ডোর, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে দুশো চল্লিশ লিটার।
হুম হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশের বাজার মূল্য চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো। হ্যাঁ,
এটাও এক হিসেবে এখন আমাদের খুব ভালো রানিং কালার এটা।
এটা না?
হ্যাঁ, এটা হলো ক্রাশ কালার, ভাইরাল ক্রাশ এগুলো।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটির ভিতরে।
হ্যাঁ, ফিফটি ফিফটি দুশো বাষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম ফ্রিজ তো বড় এটা।
ফিফটি ফিফটি হয়তো বড়োর মধ্যে ফ্রিজটা দুশো বাষট্টি লিটার মধ্যে।
হুম
এমআরপি হচ্ছে এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস, আমাদের বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের একশো ষাট লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, খুব ভালো চলে ভাই ফ্রিজটা, ছোটোর মধ্যে খুব কমের মধ্যে ফ্রিজটা, তো প্রাইসটা খুব কম।
এটা ড্রয়ার না? আচ্ছা, মানে প্রাইস তো কম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, এবং এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে পঁচিশ হাজার সাতশো, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
দেখেন, পঁচিশ হাজার সাতশো। এটা কিন্তু মফস্বলে ভাই প্রচুর রানিং একটা ফ্রিজ এই ফ্রিজটা।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটাও খুব সুন্দর এবং আরও কালার অ্যাভেলেবল আছে পঁচিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার সাতশো।
এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ লিটার, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই যে ভাই সূর্যমুখী কালার,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
পঁচিশ হাজার সাতশো। হ্যাঁ
আর এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, চব্বিশ হাজার সাতশো টাকা হচ্ছে discount price, colour print available আছে।
হ্যাঁ,
নতুন ফ্যামিলি ব্যাচেলার যারা আছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবল হবে, সব সেম।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সব এক।
আপনার ষোলো হাজার টাকা ফ্রিজে যে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের ডাবল ডোর যেটা আটাত্তর হাজার টাকা বিক্রি করতেছি, এটাও আমাদের মধ্যে Same guarantee warranty.
হ্যাঁ হ্যাঁ, same guarantee warranty.
এটা হচ্ছে আমাদের ভিশনের ডিপ, একশো দুইশো পঞ্চাশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে, এখানে সামনে থেকে সুন্দরভাবে কন্ট্রোলিং করা আছে।
হুম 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 হুম
এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এটা চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন তো অফার তো দিলেন, এই যে ভাইরাল ফ্রিজের অফার তো দিলেন, আবার ষোলো হাজার টাকায় ফ্রিজ দিয়ে দিলেন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, তো এখন এই যে কিস্তি সুবিধাটা কি এখন আছে শীত উপলক্ষে?
কিছু সুবিধা আছে আমাদের এখানে। আমাদের এখানে আবার আঠাশটা ব্যাংকে ইএমআই করে নিতে পারবে।
হ্যাঁ,
ইএমআই ক্ষেত্রে হচ্ছে তারা ডিসকাউন্ট পাবে, শুধু ইএমআই চার্জটা কাস্টমারকে বেয়ার করতে হবে। আর কিস্তির ক্ষেত্রে তাকে অবশ্যই এই এলাকার মধ্যে বা থানার মধ্যে হইতে হবে এবং হচ্ছে সে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পুরোটা আমাদের শোরুম।